Hello guys, welcome back to my channel Debaleena's Story. আজ আমার স্কুলে আসবে এক বিশেষ অতিথি, তার জন্য আমার সোনারপুর থেকে মিষ্টি নিয়ে যাওয়ার দায়িত্ব পড়লো। তো এত লেট হয়ে গিয়েছিল যে বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করব, দেখতেই পেলে শাড়ি পরতে হয়েছে আজকের বিশেষ অতিথি আসবে বলে। তাই হাজব্যান্ডের বাইকে উঠেই ব্লগটা আজকে আমি স্টার্ট করলাম। বাইক থেকে নেমে চলে গেলাম স্টেশনে, আর প্রতিদিনের মতোই আমাদের সেল হয়ে যাওয়া এই বিল্ডিংটার পাশ থেকে আমাকে যেতে হয়। এটা সোনারপুর স্টেশনের একদম পাশে। আর আজকে আমাদের ওই বিল্ডিংয়ের কালার আর আমার শাড়ির কালার কিন্তু ম্যাচ হয়ে গেছে। স্টেশনে এসে দেখলাম না এখনও ট্রেন ঢোকেনি। দেখো নটার ট্রেন নটা তিন বেজে গেছে। তো তখনও সকলে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। অবশেষে ঢুকলো ট্রেন। উঠে পড়লাম ট্রেনে। আর রোজকারের মতোই আজকেও ট্রেনে কোনো সিট তো দূরে, ভালো করে দাঁড়ানোরও জায়গা থাকে না যারা নিচে বসে থাকে তাদের জন্য। প্রতিদিনের মতোই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আর ফোন ঘাঁটতে ঘাঁটতে ট্রেনের আধ ঘন্টা আমি ওভার করে ফেলি। তো আজকেও তার ব্যতিক্রম হলো না। ট্রেন থেকে নামতেই দেখা হয়ে গেল আমার কালিগের সাথে প্রতিদিনের মতোই। তারপর দুজনে মিলে চলে গেলাম স্কুলে। তো গাইস, স্কুল তো ছুটি হয়ে গেছে, আর এখন এই বেজে গেছে এই দুটো পাঁচ। এখন প্ল্যাটফর্মে পাইচারি করছি ট্রেন আসবে বলে, ট্রেনেই এলো বলে। আর অনুষ্ঠান যখন মানে হলো, একজন বিশেষ গেস্ট এসেছিলেন স্কুলে, তো সেই মুহূর্তে তো মানে ফোন মানে ক্যামেরা করার মতো মানে পরিস্থিতি ছিল না, ঠিক আছে, তো আমি কিছুই করতে পারলাম না। তো চলো, ট্রেন এই ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, এবার ট্রেনে ওঠা যাক।
নেমে পড়লাম ট্রেন থেকে আর নেমে চলে গেলাম আমাদেরই সেল হয়ে যাওয়া যে বিল্ডিংটা তোমাদের দেখালাম সকালে যাওয়ার সময়, সেই বিল্ডিংয়ের ঘড়ি কাকুর দোকানে। কারণ সামনেই কালিগের বিয়ে আর ওর বিয়ের গিফট কেনার দায়িত্ব পড়েছে আমার ওপর। তো চলো দেখতে থাকো কি ঘড়ি কিনলাম।
কাকু ওয়াল ক্লক দেখাও, ক্লক
অত দেখতে হবে না, ওই ওর কালারটা, এটা সাদা আছে, এটা অন্য কালার আছে, নিয়ে নাও।
দেখি, দেখাও দেখি। না ওই দুটো ভালো লাগছিল,
কালার একটাই এসছে রয়েছে। হুম, দেখো করি।
অনেক বড়। আর ওই দু ওইগুলো বের করো একটু পাশাপাশি।
কোনটা?
আর ওই দুটো বারো।
তো গাইস, কাকু কিন্তু বেশ কয়েকটা ঘড়ি আমাকে দেখালো, বাট আমার কিন্তু এলিগেন্ট লাগলো এইটা, এই অফ হোয়াইট কালারের এই ক্লকটা আমার কিন্তু দারুণ লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি এটাই নিয়ে নিলাম। আর কাকু যেহেতু ছোটো থেকে চেনা, এটা পারো ওটা পারো এইভাবে দেখাও, কাকু কিন্তু কোনো বিরক্তই হচ্ছিল না।
আমার একটু দেখাবে কেমন লাগছে, একটু দাঁড় করাও। হ্যাঁ, এই ঘন্টা এরম দুলবে তাই তো? বাহ,
এরপর গাইজ আমি আরও একটা ঘড়ি নিয়ে নিলাম সন্ধেবেলায় গৃহপ্রবেশ বাড়িতে গিফট দেওয়ার জন্য।
কোনটা দিয়ে দাও, আলাদা প্যাকেট দেবে বুঝেছো? তো গাইস দুটো ঘড়ি নিয়ে চলে এলাম বাড়িতে, আবার দেখা হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় কালিকার জন্যই একটা শাড়ি কিনতে বেরোতে হবে, আর আছে গৃহপ্রবেশ বাড়ির নিমন্ত্রণ, আমার বাড়ির একদম পাশের বাড়ি। তো চলো সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন চলে এসেছি বাড়িতে, খাবো দাবো রেস্ট নেবো, সন্ধ্যাবেলা অন হচ্ছে। চলো।
গাইস, সন্ধেবেলা বেরিয়ে কালিগের জন্য শাড়িটা কিনে আনলাম। তো দেখো এবার এই শাড়িটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্রথমেই বললাম যে ওর গিফট কেনার দায়িত্ব আমার ওপর পড়েছে। স্কুলের তরফ থেকে যে গিফটটা আর কি আমরা কালিগরা সবাই মিলে ওকে দেবো, সেই গিফটের কথাই আমি বলছি। ক্লক দেয়া হবে আর এই শাড়িটা দেয়া হবে। এখন যে পোর্শানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঁচল, আর আঁচলের সাথে কন্ট্রাস্ট করে এই রানীটা হচ্ছে কুচিতে পড়বে, আর ব্লুটা হচ্ছে শাড়ির খোল। শাড়িটা তোমাদের কেমন লাগলো গাইজ অবশ্যই কিন্তু জানিও। এরপর সন্ধেবেলায় গৃহপ্রবেশ বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। নিমন্ত্রণটা ছিল একদম আমার বাড়ির পাশের বাড়ি, আর আমাদের সাথে যাওয়ার জন্য আমাদের নিচে থাকে যে কাকিমা, পিউর মা, যে পিউর বিয়ে বৌভাতের ব্লগ তোমরা দেখেছো, ওর মা চলে এসেছিলো আমাদের সাথে যাওয়ার জন্য। তো এই হলো আমার সেই প্রতিবেশীর বাড়ি। প্রথমেই বললাম যেটা আমার বাড়ির একদম পাশে, জাস্ট গেট খুললেই পৌঁছে যাব প্রতিবেশীর বাড়িতে।
চলুন, কি হয়েছে? এই এখানে তুলসী মঞ্চকটা দেখে যাই, আসুন।
তো এই দেখো, এই আমার বাড়ি আর এই হচ্ছে পাশে প্রতিবেশীর বাড়ি। চলো এবার ভেতরে ঢুকে দেখা যাক।
বললো তুলসী মঞ্চক করব। বাহ,
হুম, খুব সুন্দর করেছে সব।
খুব সুন্দর করে সাজিয়েছে ঘট, তুলসী মঞ্চকটা। আর এখানে হোম হয়েছে। চলুন ভেতরে চলুন।
এটা কি ইয়ে গাছ করেছে?
ওইটা মনসা গাছ। আসুন। আমার
ওনারা এসেছিলেন তো দেখলাম,
দেখি সরস্বতী ঠাকুরটা একটু তুলি।
সবাই এসেছিল।
ওনার মাও এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি এসেছিল। দিদি জামাইবাবু, শুধু মেয়ে আসেনি দিদির, আর না হলে সবাই এসেছিল।
এই সরস্বতী ঠাকুরটাকে দেখো কি সুন্দর। দেখো গৃহপ্রবেশ বাড়িতে লক্ষ্মী পুজো হয় এটা তো স্বাভাবিক, বাট সরস্বতী পুজো হয় আমি কিন্তু আজ ফার্স্ট টাইম দেখলাম। আমার কিন্তু ভীষণ ভালো লাগলো দেখে, জানো তো। আর লক্ষ্মীর সাথে সাথে মা সরস্বতীও ওনাদের বাড়িতে আজ প্রবেশ করলো। এরপর গাইস বসে পড়েছি খেতে। চলো গৃহপ্রবেশ বাড়ি কি কি খাওয়া দাওয়া হলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দিয়ে দিয়েছে রাধাবল্লভী, সাথে চানা।
এরপর দিয়েছিল ফ্রাইড রাইস, সাথে কাশ্মীরি আলুর দম, আর এটা হলো ছানার কোপ্তা কারি। আমি যেহেতু ছানা বা পনির কিছু খাই না, তাই পাশের কাকিমার থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর দিল আমের চাটনি, পাঁপড়, আর সবশেষে দিয়ে দিল পায়েস আর রসগোল্লা। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা, গুড নাইট।